তার মানে কি ওই ভূমিকম্প কি তুমি শুরু করছো নি?
হ্যাঁ আমি করছি।
হ্যাঁ,
হলো অন দেখা আমার বাড়িতে কোনো পুরান জিনিস থাকবার পারবো না।
ও
মর জ্বালা, পুরান ঢাকারে ভুলে লাইগা নয় ঢাকারে কান্নি মাইরা এই বাপ পোলার জায়গায় চলে আইছি। এখানে বি পুরান জিনিস। হ্যাঁ হলো অন দেখা আমার বাড়িতে থাকবো নয়া নয়া মিলিয়ন ডলারের জিনিস।
নয়া নয়া মিলিয়ন ডলারের জিনিস থাকবো। হ্যাঁ?
হ্যাঁ,
আরে সূত্রাপুরের শুকুর আলীর মাইয়া, বুঝছেন? এই শুকুরে শুকুরে 8 দিন আমেরিকাতে আয়া জো বাইডেনের মাইয়া হাতছে, বুঝছেন? হ্যাঁ, এই যে হুনো নয়নতারা, আমি তোমারে কোনো নয়া জিনিস কিনা দেব না। এই যে দেখতেছ না প্লাস্টিকের জিনিস, এই যে প্লাস্টিকের গ্লাস, অহন ওই প্লাস্টিকের গ্লাস দিয়ে তুমি পানি খাইবা। লও।
প্লাস্টিকের জিনিস ব্যবহার করতে করতে তো দিলদারে প্লাস্টিক বানাই লাইছ।
আরে কি করতেছো তুমি?
হনো, তোমার মতো প্লাস্টিকের মানুষ আমার লাগবো না।
হাই হাই, কও কি? এই তোমার কি মাথা মুথা গেছে নি?
গেছে না, লাগছে,
লাগছে মানে? এই কোনখানে লাগছে? এই চান্দিতে লাগছে নাকি?
চান্দিতে লাগছে।
হাই হাই, কয় কি, কার লগে লাগছে? কার চান্দির লগে লাগছে? এই দেখি দেখি কোন মরদের চান্দের লগে লাগছে তোমার চান্দি?
দূরও যা, আমি কি কইছি নি কোনো মরদের লগে লাগছে?
হায় হায়, তাহলে কি কইলে তুমি?
আমার চান্দির লগে লটারির টিকিট লাগে গেছে গা।
লটারির টিকিট লাগছে? উনছেন, লটারির টিকিট বলে লাগছে।
হাসতাছো কেলা? হ্যাঁ,
আসুন না তো কি করুন? তুমি কি জিন্দেগিতে কোনোদিন লটারির টিকিট কিনছো?
এইটা অবশ্য ঠিকই কইছো, আগে তো কোনোদিন লটারির টিকিট কিনি নাই গা। মগর আমার ফ্যাক্টরির ওই যে খ্রিস্টিনা গোজামিল আছে না,
ফ্যাক্টরির কেঠা?
ওই যে খ্রিস্টিনা গোজামিল,
আরে নামটা বি তুমি ঠিক মতো কয়া পারো না। ওর নাম হলো গিয়া ক্রিস্টিনা গঞ্জালভেজ।
ইমন কে চেল্লার নাম রহে হালা থোত মাই তো চেগা যাবো গা।
হয়েছে হয়েছে, থোতমা চেগানোর কাম নাই।
হ্যাঁ
থোতমা চেগায় গেলে তো আমি তোমারে চিনা পারুম না।
হয়েছে হয়েছে, অন কি হয়েছে জানো?
কি হয়েছে?
হ্যাঁ কি করছে, হয় $5 মিলিয়ন একটা লটারির টিকিট কিনছিল, ওইটাই লাগে গেছে গা। এর বাদে ও কি করছে, চাকরি উকরি ছাইরা দিয়ে আমগো সব তেরে গুড বাই কই দেয়া গেছে গা।
কি করছে?
এই লেগে আমি এখন একটা লটারির টিকিট কিনছি, এইটাই লাগে গেছে।
লটারির টিকিট বলে লাইগে গেছে গা।
ব্যাগ কেলের মতো হাসতাছো কেলা? হ্যাঁ
আরে হাসুন না তো কি করো? হ্যাঁ, তুমি কি জিন্দিগিতে কোনোদিন লটারির টিকিট কিনছো? হ্যাঁ, কিনো নাই, আবার কোথাও লটারি লাইগা গেছে গা।
খালি হাসতাছো? হ্যাঁ
হ্যাঁ, স্বপন দেখো, খোয়াব দেখো, দুনিয়ার যত খোয়াব আছে লটারি লইয়া সব খোয়াব দেখবার থাকো।
হ্যাঁ, আমারে বিয়া করেনের খোয়াব তোমার দেখো নাই তুমি? হ্যাঁ, তুমি দেখছিলা না?
হ্যাঁ দেখছি দেখছি।
এই খোয়াব তোমার পুরানো হয় নাই গা?
ও ওইছে তো।
হ্যাঁ, তুমি আমাগো দেশের ভিতরে তো আছিলা রিক্সা গ্যারেজের ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আনার পরে তুমি কি হয়েছো? 7-Eleven-এর ম্যানেজার। হ্যাঁ, আমারে বিয়া করার পরে তো তোমার কপাল খুললা গেছে গা। হ্যাঁ, আমার ভাই স্পঞ্জ করে আমার এখানে নিয়ে আইছে, এর বাদে তো তুমিও পিছে পিছে আমার এখানে আয় পড়ছো, আও নাই?
হ্যাঁ হ্যাঁ, কয় কি ওর ভাইয়ে বলে ওরে পঞ্চের লোকে বাইন্দা লয়েছে। এই কথা তো তুমি আমার কও নাই আগে।
মামা, ও মামা, কি কথা কইতাছো?
ওই যে কইলা পঞ্চের লোকে বাইন্দা লয়েছে,
আমার ভাই গেলা আমার স্পঞ্জ দিয়ে বাইন্দা নিয়ে আইবো।
তো কইলা যে
আমি তো কইছি স্পঞ্জ করে টাকা দিয়ে লিয়েছে।
স্পঞ্জ করে লয়েছে মানে ও বুঝছি, ওই যে পঞ্চর করে লয়েছে, পঞ্চর করে লয়েছে না?
ওই ওইছে ওইছে বুঝালাও। অহন এখানে আহানের পরে তোমার যদি কপাল খুলবার পারে, আমার পারবো না কেল্লা?
হ্যাঁ
এই লেগা আমি লটারির টিকিট কিনছি, হেডে লাগা গেছে।
লেগে গেছে, লটারির টিকিট বলে লাগে গেছে।
বিশ্বাস করতেছো না? হ্যাঁ,
বিশ্বাস করুন কেমন দেখো। হ্যাঁ,
এই দেখো, এইটা কি
এইটা তো খবরের কাগজ,
আর এইটা?
এইটা তো লটারির টিকিট।
এখন পেপারের নম্বরের লগে লটারির নম্বর মিলাও,
হ্যাঁ কয় কি লটারি নাম্বারের লগে খবরের কাগজের নাম্বার মিলাইতে
মিলাও মিলাও, পেপারের নম্বরের লগে লটারির নম্বর মিলাও।
0 1 3 5 4 6 8 9 মিলাইতেছি, লটারির নাম্বার মিলাইতেছি,
কি হয়েছে? হ্যাঁ, গরুর মতো বড় বড় চোখ কইরা কি দেখতাছো? হ্যাঁ, মিলছে?
মিলাইতেছি। আহা মিলছে, মিলে গেছে।
প্রাইজ মানি কত?
প্রাইজ মানি, প্রাইজ মানি কত? প্রাইজ মানি কত দেখবার পারতাছি না, চক্ষু কেমন ঝাপসা হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ
$20 মিলিয়ন।
হ্যাঁ হায় হায়, কয় কি $20 মিলিয়ন? হ্যাঁ, সূত্রাপুরের শুকুর আলীর মাইয়া $20 মিলিয়ন পাওয়া গেছে গা। এইটা আমি কি দেখলাম? হায় হায় হায়, $20 মিলিয়ন। আমার মাথা ঘুরাইতেছে, আমার মাথা ঘুরাইতেছে, আমি কি পড়ে যাবো নি? হায় হায় হায়, $20 মিলিয়ন, হায় গেছি গেছি, হায় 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 আমি গেছি।
চিন্তাই করবার পারতেছি না আমি। ও মামা, কি হয়েছে? টাস্কি খেয়ে গেছে নি? হ্যাঁ, দেখছেন দেখছেন সূত্রাপুরের লেদু ব্যাপারীর অবস্থা দেখছেন? হ্যাঁ, 20 মিলিয়নের কথা হই নাই, টাস্কি খেয়ে গেছে গা। আরে আমি তো চেক লইয়া ঘুরতাছি, কই আমার তো মাথা ঘুরতাছে না। হ্যাঁ, হালায় ফইনি চইনি। সত্য সত্য যদি $20 মিলিয়ন দেখতো তাহলে মনে করেন যে ওই নাগরা ফলসের ভিতরে গিয়া ঝাঁপ দিত। হ্যাঁ, এমন গরম পড়ছে, গলাটা হুগায় গেছে গা। যাই দুই প্যাক খাই আহি অরেঞ্জ জুস।
হায় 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 হায়, এটা আমি কি স্বপ্ন দেখলাম? হ্যাঁ, আমার বউ নয়নতারা কুতুচারি লাগে নাচা গানা করতেছে, হই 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 রঙ্গিলা। হায় হায়, হ্যাঁ, ওই নয়নতারা, নয়নতারা আমার $20 মিলিয়ন বিবি, আমার সোনার হরিণ, আমার গোল্ডেন ডাক, না না না, ডায়মন্ডের হাঁস, তুমি কি $20 মিলিয়ন পাই আমারে গুড বাই দিয়ে চলে গেল নেই অন্য কারো লাগে? ওই নয়নতারা, নয়নতারা তুমি কই গেলা নয়নতারা?
কি হয়েছে? তুমি এখনো মরো নাইকা?
তোবা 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 তোবা,
হ্যাঁ, আমি তো ভাবছিলাম তোমার কব্বরের ভিতরে দুব্বা গাছ গজায় গেছে গা।
ছি ছি ছি, তুমি এটা কি কথা কইলা? হ্যাঁ, আমি মরুম কোন দুঃখে? তুমি হইলে কি আমার সুন্দরী গুণবতী রূপবতী স্ত্রী, তোমারে রাইখা আমি মরুম কোন দুঃখে কও? খালি আমার এগো কথা দাও, তুমি কারো লোকে বাইগা যাইবা না তো?
ও মামা, ভাইগা যাওয়ার কথা কইলা গেলা? হ্যাঁ, আমি হইলাম গিরা সূত্রাপুরের শুকুর আলীর মাইয়া।
মানে কইলাম আর কি।
হ্যাঁ, দিল যারে দিছি তো দিছি, দরকার হইলে পিছা দিয়া বাইরাম, এর বাদে আবার ভালোবাসুম।
শুনছেন কইছে কি, দরকার হইলে বলে পিছা দিয়ে বাইরে আইব, আবার ভালো বাসবো। হ্যাঁ, আরে এতক্ষণে তো তুমি আমার বউয়ের মতন একখান কথা কইলা।
হ্যাঁ, বুঝবার পারছি। বাহ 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 বাহ, হ্যাঁ, আমার মিলিয়ন ডলারের কথা হই না সুর পাল্টাই গেছে গা।
ছি ছি ছি, কি কইতেছো তুমি? হ্যাঁ, তোমার মিলিয়ন ডলার দিকে আমার সুর পাল্টাবো কেলা?
হ্যাঁ,
তুমি হলে গিয়ে আমার স্ত্রী, আমার গুণবতী, আমার পরাণের, আমার
বুঝছি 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 বুঝছি, আর মাছটা মারণ লাগবো না। শোনো, তোমার আমি $1ও দিব না।
কি কইতাছে $1 দেবো না? আমি কি চাইছি তোমার কাছে ডলার? হ্যাঁ, লাগবো না তোমার ডলার। শোনো, তুমি খালি আমারে তোমার লগে লগে রাখবা, মানে তোমার সেক্রেটারি বানায় আমার রাখবা। আর তোমার ওই যে ভ্যানিটি ব্যাগ থেকে $1 $2 করে ছিটকাই মিটকাই যেগুলো বাড়িব, এইটাই আমার লেগে যথেষ্ট, বুঝছো? আর কোনো কিছু লাগবো না। ও না হো, দিলের লগে দিল মিলায়।
তুমি আমার মনের মাঝি, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার বাড়ি মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝি। প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি,
প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি।
প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি,
প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি।
তোমার লাইগায় আমি সইতে যে পারি শত বেদনা।
যতদিন বাইচা রইমু ছাইড়া যাইও না, ছাইড়া যাইও না।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না।
নয়নতারা, ও নয়নতারা, মেরি জান, মেরে দিল কা ধড়কন, কাহা পরি তু?
ওই ক্যাঠারে।
খাইছে আমারে বড় ভাই দি বাইতে। সালাম আলাইকুম ভাইজান, আমি শুক্কুর আলী, আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো তো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। হ্যাঁ, নামটা কি ঠিক মতো কইছো তুমি? তোমার নাম শুকুর আলী? হ্যাঁ, ভুলে গেছো গা?
ভাইজান না না, গুদ্দু ছাড়লি, গুদ্দু ছাড়লি, শুক্কুর।
কুদ্দুস আলী।
হ হ হ, আপনারা দেখে ভুলে গেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাইজান আপনি বাড়িতে রয়েছেন কালা, মানে কামে যান নাই কে?
আমার বাড়িতে আমি থাকুম না তো থাকবো কেটা, অন্য কেউ? হ্যাঁ শোনো, তোমারে আমি প্রশ্ন করে জিগাইতেছি, এত সুবা সুবা তুমি আমার বাড়িতে আইছো কোন মতলবে কত?
তোবা তোবা তোবা, মতলব নিয়ে আইমু কেলা? এটা আপনি কি কইছেন? এমতেই আইছি, মতলবের কি আছে? আইছি, এমতেই আইছি। হ হ,
না না, এমতি আহনের মানুষ তুমি না, কে লেগে আইছো খোলাসা করে কহ।
খুলসা করতেছি। হয়েছে কি, আপনার বাড়ির সামনে দিয়ে গেতাছিলাম, আজকে মনে হয়েছে যে আমার বড় ভাই কেমন আছে একটু খোঁজ খবর লিয়া যায়, এই আর কি, শৈলের খোঁজ।
হা হা, আমার খোঁজ খবরের দায়িত্ব তোমারে কাটা দিচ্ছে?
ভাইজান যে কি কন, দায়িত্ব কি কেউ রে কেউ দেওয়ান লাগে? নিজের দায়িত্ব নিজে লিয়া লিছি। আসলে হয়েছে কি, সূত্রাপুরে আমরা একই মহল্লায় আছিলাম না, আমেরিকাতেও আমরা একই মহল্লায় আছি। আমার একটা দায়িত্ব আছে না, এর লিগে নিজেই নিজের দায়িত্ব লহে লইছি।
আহা আহা
আপনার তো বয়স হয়েছে, বুঝেন না গেলা।
হা, কি হয়েছে? আমার বয়স হয়েছে? হ্যাঁ, কি কইলে তুমি?
না মানে আমি এই বয়সের কথা কই নাই, বয়স আমার সবদেরই হয়েছে, চুলুল পাইয়ে গেছে গা। মানে হয়েছে কি, আপনি বড় ভাই, আমি ছোট ভাই, আমার চাইতে আপনি একটু বয়স বেশি হয়েছে না, কখন আপনার এই বয়সের বাতাস আপনার শরীরের ভিতরে হান্দায়া তারপরে হাসপাতালে লিয়া যায়।
হয়েছে হয়েছে, থামাও। আমার শরীরের খবর নেওয়া লাগবো না, আর আমার হাসপাতালে নেওয়ানের সম্বন্ধ তোমার দেখন লাগবো না, বুঝছো? অন জলদি জলদি আমার বাইক থেকে বিদায় হয়ে যাও, যাও।
গেতাছি
গেতাছি মানে?
গেতাছি মানে গেতাছি,
গেতাছি গেতাছি করতাছো, গেতাছো না তো?
আরে যাইতাছি তো, মানে গেতাছি তো।
ওই নয়নতারা, ওই গেতা ছিঁড়ে বিদায় করো তো, যাও যাও।
হ্যাঁ বিদায় করতেছি, বিদায় করছি, খাড়াও খাড়াও।
জানেমান দেরি করবার লইছো কেলা?
ঠিক আছে।
আরে জানেমান তুমি কেসিনোতে যাইবা না? ট্যাক্সিকে ভাড়া করে নিয়েছি তো। জানেমান তুমি শপিং করবে না? তুমি যদি শপিং করতে দেরিতে যাও, দোকান তো বন্ধ হয়ে যাবো গা। এত এত শপিং কেমতে করবা, মাল কেমতে নিবা, লরি ঠিক করে লাগবে না? তাড়াতাড়ি আহ, দেরি করো না, আয়া পড়ো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি নিচে গিয়া খাড়াও, হ্যাঁ আমি আইতাছি।
আহো আহো আহো, তাড়াতাড়ি আহো।
নিচে গিয়ে খারাপ।
কি কইতেছে?
এ হুনো, আমি একটু শপিং এ যাইতাছি,
এই এই খাড়াও খাড়াও খাড়াও, শপিংয়ে যাইতেছি মানে তুমি কার লোকে শপিংয়ে যাইবা?
কুদ্দিচ্ছার লগে যাইতাছি।
এই খবরদার, কুদ্দুচারি লোকে শপিংয়ে যাইবা না, শপিংয়ে যাইবা।
কেলা যাবো না কেলা?
আরে আমার তো ডর লাগে।
ডর লাগে কেলা?
ডর লাগবো না? সূত্রাপুর থেকে তোমারে ভালোবাসা, তোমার লগে লগে হেনা আয়া পড়ছি, তুমি লগে আমার জান, আমার পরাণ, আমার ভালোবাসা, ডর লাগবো না?
আচ্ছা কইতাছ,
আচ্ছা না তুমি ছেলে কি খোদার কসম করে কইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি ওরে বিদায় করে দিতাছি।
আহা, আজ বিয়া করো, কেতা ছেড়ে বিদায় করো, জলদি করে বিদায় করো।
গেতাছি রে বিদায় করতাছি, যাও যাও, হ্যাঁ যাও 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 যাও।
জানেমান, জানেমান, তুমি গুজুর গুজুর খুচুর খুচুর শুরু করবার লইছো গেলা, আহো না গেলা।
আরে তুমি এত অস্থির হইছো কেলা? হ্যাঁ
হাই হাই, কি করি অস্থির বলে হইছে গেলা। অস্থির হইব না মানে? তুমি তো হইছো আসমানের চাঁদ। ঈদের সময় আসমানের চাঁদ উঠলে যেরকম শৈলের মধ্যে অস্থির অস্থির লাগে, তোমার দেহনের পর আমার শৈলের মধ্যে অস্থির অস্থির লাগবার লইছে জানেমান।
কি কথা কইবার চাইতাছো একটু পরিষ্কার কইরা খুইলা কও দেহি।
হ্যাঁ, খুলসা তো করতেছি। হইছে কি, তুমি তো এখন 20 মিলিয়ন ডলারের মালিক হয়ে গেছো গা। তোমারে দেখলে শরীরের মধ্যে অস্থির অস্থির হইব না তো কি লাগবো? আচ্ছা জানেমান, এ কথা তোমারে খুলসা করে কই, হইছে কি, এই যে সূত্রাপুরের লেদু ব্যাপারী নাতি আমার বড় ভাই, হ্যাঁ তুমি একটু কাট মেরে দাও। এই করছো কি?
ও মামা কি কথা কইতাছো? হ্যাঁ কাঠ মারা দিব মানে?
কথা তো শেষ করি নাই কে জানেমান, তুমি হুনার আগে ধাক্কা মারতেছো গেলা। বুঝায়া কইতেছি, এই যে সূত্রাপুরে আমগো মহল্লায়, হ্যাঁ, শত শত জুয়ান পোলা, হাজার হাজার জুয়ান পোলা তোমার ভালোবাসা আশিকা ছিল, আমিও বিয়া ছিলাম, মাগার মাঝখান দিয়া ওই আমার বড় ভাই কুদ্দুস আলী হান্দা হয়ে গেছে, তুমিও বি ফসকা হয়ে গেছো গা।
এইটা অবশ্য তুমি ঠিকই কইছো। আমগো মহল্লায় শত শত জোয়ান পোলা আমার পিছি পিছি গুড়গুড় করতো, মগর ওর মতো এরকম ভালোবাসার বিয়ার পয়গাম নিয়া কেউ আহে নাই কা।
গেছিলাম তো ভালোবাসার পয়গাম নিয়ে তোমার বাপের কাছে গেছিলাম তো, মাগার যায় দেখি সানাই বি বাজবার লইছে, নাল নীল বাতি বি জ্বলবার লইছে, তারপরে মানুষজন দাওয়াত খাবার লিগে তোমাকে বাড়িতে আইতাছে আর জ্ঞাত আছে, আইতাছে আর জ্ঞাত আছে। দিলের মধ্যে এমন ছুট পাইছি, সিধা পড়ছি আমেরিকা। জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার এখন মহব্বতের কান্দন তুমি থামাও। হ্যাঁ
আচ্ছা তুমি যখন কইছো তখন আমি থামাইলাম, মাগারে ওকে কত দাও জানো মান, তুমি আর জিন্দিগিতে কোনোদিন আমারে কান্দাইবা না। শোনো, তোমার কাছে যে 20 মিলিয়ন ডলার আছে না, এটা বাঙ্গাইয়া আমরা দুইজনে ভি অনেক শান্তিতে থাকবো। দরকার হইলে ম্যানহাটন যামুগা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা যাব।
হ্যাঁ, ঠিক বলতে করছি।
কি হলো, কুতুচালিরা হলো বিদায় করো নাই?
এই কুতুচালি, এই কুতুচালি, হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
কখন থেকে তোমারে কইতাছি যাও নে লেগা, যাই নে লেগা, তুমি খালি গেতাছি গেতাছি করতেছো, যাইতাছো না তো? হ্যাঁ তুমি কি মনে করছো মিয়া? হ্যাঁ আমি আমার জান পরাণ সোনার পাখি কলিজা আমার সব কিছু ওরে থুইয়া আমি কোনখানে যাবো? তোমার লগে যাবো? আমি কোনখানে যাবো না। যাও যাও, ফুটো ফুটো ফুটো, তোমার ট্যাক্সি মিক্সি লিয়া তুমি যাও।
জানেমান তুমি এগুলি কি কই বলছো আমি তো বুঝা পড়তেছি না।
হাচা হাচা কইতাছি না, মিছা মিছা কইতাছি। তুমি নিচে গিয়া খাড়াও, আমি আইতাছি।
ও খারাইতেছি খারাইতেছি।
হ্যাঁ যাও যাও, যান, গেতা ছিঁড়ে বিদায় করে দিচ্ছি।
গেদা ছেড়ে বিদায় করছো, খুব ভালো করছো। কোনো যান, তুমি না একটু আগে কইতেছিলা যে শপিংয়ে যাইবা,
যাইতেছিলাম তো, কেমনে যামু?
তো যাও না গেলা কেমতে যাবো মনে? এলকে এলকে যাইবা, টিস্কি ভাড়া করে যাইবা।
এলকালকা কেমনে যামু?
আরে টিস্কি ভাড়া করে যাইবা।
আমার কাছে কি টাকার গাছ আছে যে যাকে দিমু আর জয়রা জয়রা পড়বো?
শুনছেন কি কয়? আমেরিকাতে আয়া বলে টাকা খোঁজে। আরে আমেরিকা মানুষ তো ডলার দিয়ে শপিং করতেছে, তুমি যাকি দেও না দেখি ডলার পরে কিনে দেহ।
আচ্ছা আজি
এই যে ডলার বাড়িতে আছে, খারাপ।
কই যাকে তো দিতাছি, ডলার তো পড়তাছে না।
এই যে, আর এই যে বাইরে গেছে ডলার, এই যে বাইরে গেছে এই যে বাইরে গেছে ডলার।
হ্যাঁ এটা কি?
এইটা হলো একটা ডেবিট কার্ড আর একটা হলো ক্রেডিট কার্ড।
এই কটকটি দিয়ে আমি কি করুম?
কটকটি, এটা আবার কটকটি নেই? হ্যাঁ, এটা কটকটি না তো, এটা হলো ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড। তুমি দোকানে গিয়া পাঞ্চ করবা, আবার বলে কার মুহে পাঞ্চ করব।
কার মুখে পাঞ্চ করুম?
আরে মুহে পাঞ্চ করবা গেলা, ওই যে মেশিন আছে না, মেশিনের মধ্যে হান্দায় দিবা আর বড় করে ডলার আয়া পড়বো, তুমি ওই ডলার দিয়া শপিং করে হালাইবা।
আচ্ছা কইতেছ? আচ্ছা ও
আচ্ছা হাচাই, হ্যাঁ হ্যাঁ শুনো যান, আমি তো তোমারে কোনোদিন কোনো কিছু ভালো কিছু দিবার পারি নাই। তুমি আমার এই ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড খরচা করবা, আর তোমার কাছে যে 20 মিলিয়ন ডলারের যে লটারির টিকিটটা আছে না, ওইটা রেখে দিবা। ওইটা আমরা দিয়া বড় বড় কিছু কিনুম, যেমন বাড়ি কিনুম, বাফেলোতে বাড়ি কিনুম, গাড়ি কিনুম, মার্সিডিজ।
ও তুমি মনে করছো তোমার চালাকি আমি বুঝবার পারি না? হ্যাঁ আমারে দুইটা কটকটি ধরাই দিয়া তুমি আমার 20 মিলিয়ন ডলার লিভার চাইতাছো? হ্যাঁ
তোবা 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 তোবা, আমি তোমার 20 মিলিয়ন ডলার নিমু কি লেগা?
হ্যাঁ
আমি তো এমনি এমনি কইতাছিলাম, কইছিলাম কি লেগা জানো? কইছিলাম যে আমাগো ভালো লেগে তো আমরা এতদিন যা কিছু করছি, তোমারে কত খোটা দিয়ে কথা কইছি, কত কিছু করছি, তাই না? এখন মনে করো যে তুমি যদি আমার এই ক্রেডিট কার্ড খরচা করে শপিং করো, তাহলে তোমার যে এতদিন আমি কষ্ট দিচ্ছি, ওই কষ্টটা মনে করো যে আমার দিলের থেকে আসান হয়ে যাবো গা।
আচ্ছা কইতাছ,
জিন্দিগি ভর আছে কথাই কইতেছি।
ঠিক আছে আমি গেতাছি।
যাও যাও ঘুরা হোগা। এই হুনো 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 যাও হুনো যাও, শোনো, ওই যে কইতেছিলাম কি যে তুমি শপিংয়ে গেলে তো টায়ার্ড হয়ে যাবে, তো টায়ার্ড হয়ে গেলে বাড়িতে এক খাওয়ান লাগবো না।
কি হয়েছে? হমু তো লাগবো তো।
তুমি শপিং করে আহ, আমি তোমার পছন্দের যত খানা আছে সব পাকায় রাখুন। এই মনে করো যে খাসি রেজালা, গরুর কালাবোনা, বিরিয়ানি, মোরগ পোলাও, মুরগি মশলা।